প্রথমত আমি ভীষণভাবে এক্সাইটেড যে শাকিব ভাইয়ের সিনেমা রিলিজ পাবে, আমার সিনেমাও রিলিজ পাবে, এটা তো আমি ভীষণভাবে এক্সাইটেড। এবং কারণ দিন শেষে তার মানে হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রিটা এগিয়ে যাচ্ছে। তো ওনার প্রথম কথা হচ্ছে যে দেখেন, আমরা যদি যারা আমাদের বড়রা যারা আছেন, যারা অনেক বড় স্টার, এবং উনি তো আসলে আমাদের বাংলাদেশের একটা একেবারেই গর্ব, তো সেই জায়গা থেকে আমি আমার কাছে মনে হয় কি যে আমাদের, আমার মনে হয় না আমার ডিরেক্টর অথবা প্রযোজক অথবা আমাদের কারোরই সেটা নিয়ে ভয় অথবা টেনশন আছে, কারণ আমাদের গল্পের প্যাটার্নটা একেবারেই ডিফারেন্ট। এবং আসলে হয়েছে কি, এই মুহূর্তের যে দর্শক এবং যারা ওটিটি দেখেন তাদের, আমার এটা পার্সোনাল অবজারভেশন যে আমরা না আমাদের দর্শকদেরকে কিছু কিছু সময় একটু মনে করি যে তারা আসলে একটু কম বোঝে অথবা তারা হয়তো বা নতুন কিছু নেবে না, বাট আমি আমি মনে করি না সেটা। এবং টুয়েলভ ফেল হিট করার পরে আমার কাছে এই বিষয়টা আরও বেশি মনে হয়েছে যে যেখানে জওয়ান অথবা এত বড় বড় সিনেমার পাশে টুয়েলভ ফেলও কিন্তু হিট হয়ে গেল। এবং ধরেন সেই জায়গায় শাহরুখ খান তার পাশে আমাদের একজন খুবই একজন টিভি থেকে যাওয়া একজন অভিনেতা, তো হয়তোবা টুয়েলভ ফেলের মতো আমরা অনেক এমন কিছু তৈরি করিনি, কিন্তু আমাদের শুরুটা হয়েছে এবং এটা সত্য ঘটনা অবলম্বনে। তো আমরা সেই কনফিডেন্সটুকু রাখতে চাই এবং আপনারা যত বেশি প্রচার করবেন, এবং যেহেতু এটি একটি অ্যাওয়ারনেস বেসড সিনেমা, কারণ একটা নারী পাচারের বিষয়টা আছে এখন, এবং আমাদের দেশে এখনও প্রচুর মেয়ে, স্পেশালি ইভেন শুধুমাত্র এই বিষয়টা এরকম না যে অনেক মেয়েদেরকে কিন্তু মিডিয়াতেও অনেক ভুল তথ্য দিয়ে নিয়ে আসা হয় এবং তারপরে কিন্তু তারা কখনোই তাদের পরিবারে ফিরে যায় না এবং আত্মহত্যা করে। তো বিষয়গুলো না ওই শেকড়টাকেই নাড়াচাড়া করার চেষ্টা করা হয়েছে। সো আমার মনে হয় যে আমরা আমাদের মতো দর্শক পাবো। একটা দারুণ খবর যে এত বছর পর এতগুলো সিনেমা আমরা মুক্তি দিতে যাচ্ছি, তার মানে আমাদের ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়াচ্ছে। তো সেই জায়গায় এরকম একটি নারী কেন্দ্রিক গল্প এবং নারী পাচারের গল্প, এবং আমি সেই কারণে সত্যি কথা বলতে আমাদের যিনি প্রযোজক আছেন এবং ডিরেক্টর আছেন তাদের প্রতি আমি ভীষণভাবে কৃতজ্ঞ যে একটি নারী প্রধান গল্প তারা ঈদে এইভাবে এত বড় বড় সিনেমার পাশে রিলিজ করার সাহস করছে, তার মানে হচ্ছে আমরা ঘুরে দাঁড়াচ্ছি। আমাদের থিয়েটার, আমাদের সিনেমা এই যে বিভিন্ন বিশ্ব অঙ্গনে যাচ্ছে, সেই জায়গা থেকে এখন আমরা একদমই শুরুর পথে আছি। এখন যদি আমরা সিনেমা বেশি রিলিজ দিই তখনই হল মালিকরা ভাববে ও আচ্ছা তাই তো ইন্ডাস্ট্রি চলমান, চাকাটা তো ঘুরতে দিতে হবে। সো আমার মনে হয় এই যে সাহসটা আমরা নিচ্ছি, এই যে চাকাটা ঘোরানোর, এইটাতে আমার আপনার সকলের সহযোগিতাটা এবং সাধুবাদ থাকা উচিত। তো আমার মনে হয় যে হ্যাঁ, তেরোটা সিনেমা এবং এত কম সংখ্যক হল, এটা অবশ্যই চিন্তার বিষয়, কিন্তু তাই বলে মানে সংখ্যা কমানো যাবে না। আমি মনে করি যে একটা স্রোত আসাও দরকার যাতে চাকাটা ঘুরে যায়। একটা সময় কিন্তু মাঝখানে এরকম ছিল যে গ্রামের মেয়েরা নাচ গান করাটা সেটা একদমই ভালো চোখে দেখা হতো না। তো সেই জায়গা থেকে এরকম একটি মেয়ে, তার বাবা একজন গায়েন এবং তারা খুবই সহজ সরল ফ্যামিলির, মা কিছুই বোঝে না, মা উল্টা সবসময় বলতেই থাকে যে এত নাচ গানের দরকার নেই, লোকে খারাপ বলবে। তো সেরকম একটি জায়গার মেয়ে যখন তাকে পাচার করে দেয়া হয় এবং যখন সে ঘুরে দাঁড়ায়, তো সব ওর পুরো একটা জার্নিতে একটা মানুষের একটা ট্রান্সফরমেশন আছে, যেটা একজন অভিনয় শিল্পী হিসেবে আমাকে ভীষণভাবে অ্যাট্রাক্ট করেছে। যে আমি একই গল্পের মধ্যে এবং তার শুরু থেকে শেষ অবধি পর্যন্ত এই যে পতন, তারপর আবার উত্থান, সেটা আমাকে ভীষণভাবে মানে অনুপ্রাণিত করেছে পার্সোনাল লাইফে। প্রিপারেশনটা হচ্ছে যে আমি কিছুদিনের জন্য ডুব মানে ডুব দেই এবং আমি স্ক্রিপ্ট নিয়ে আমার মতো করে থাকি এবং এরপরে ডিরেক্টরকে বিরক্ত করা শুরু করি যে এই প্রশ্ন, ওই প্রশ্ন, অমুক প্রশ্ন। তারপরে যখন আমি একটু বুঝতে পারি যে না, আমি মনে হয় চরিত্রটাকে দেখতে পাচ্ছি, মানে প্রথমে আমি ওর মেরুদণ্ডটা খোঁজার খোঁজার চেষ্টা করি, তো সে এরপরে আস্তে আস্তে তার ডালপালা সব কিছু সংযোজিত হয়। এবং সেটা আসলে না, এটা একটি চরিত্র হওয়ার জন্য শুধুমাত্র একজন অভিনয় শিল্পী আমার যেমন হোমওয়ার্ক আছে, ঠিক তার তেমনই কিন্তু লাইটের কাজ, মেকআপের কাজ, কস্টিউম, ওই মুহূর্তে ডিরেক্টর আমাকে কী স্পেসে নিয়ে যাচ্ছেন, সব মিলিতভাবেই আসলে একটা চরিত্র হওয়া যায়। সিনেমা মানে অথবা থিয়েটার মানেই কিন্তু আসলে টিম ওয়ার্ক। যে আমি যতটুকুই করেছি এটা আমার কাছে মনে হয়েছে যে এটা আমাকে সেরকম একটা মানে ঠিকঠাক পরিবেশ দেওয়া হয়েছে বলেই আমি যতটুকু সম্ভব করার চেষ্টা করেছি। তো বাকিটা।